আসসালামু আলাইকুম, আমি doctor Rozina Akter Nilu, consultant Cure Point, lecturer, Dhaka homeopathic medical college. আজকের টপিক ডায়াবেটিসের প্রধান তিনটি লক্ষণ। ডায়াবেটিসের প্রায় এক ডজনের বেশি লক্ষণ আছে, কিন্তু এর মধ্যে তিনটি লক্ষণ সবচেয়ে বেশি কমন। বেশিরভাগ সময় এই তিনটি লক্ষণকে একসঙ্গেই দেখা যায়। এই তিনটি লক্ষণকে দেখে আপনি বুঝতে পারবেন আপনার ডায়াবেটিস হয়েছে কিনা। লক্ষণ তিনটিকে ডায়াবেটিসের পিও বলা হয়, কারণ লক্ষণ তিনটি প্রথম অক্ষর পি দিয়ে শুরু। তো প্রথম যে লক্ষণটি তা হচ্ছে পলিডিপসিয়া, মানে অত্যধিক তৃষ্ণা। আপনার যদি পলিডিপসিয়া হয়ে থাকে তাহলে সবসময় তৃষ্ণা অনুভব হবে, পানি খাওয়ার একটু পরে আবারও তৃষ্ণা অনুভব হবে। পলিডিপসিয়া কেন ডায়াবেটিসের লক্ষণ হতে পারে? আপনার যখন ব্লাড সুগার লেভেল বেশি হয়, অত্যধিক সুগার লেভেল বের করে দেওয়ার জন্য কিডনি অত্যধিক মূত্র তৈরি করে, পরে কিছু তরল বেরিয়ে যায়। শরীর আবার পর্যাপ্ত তরল ফিরে পাওয়ার জন্য আপনার মস্তিষ্কে আবার তৃষ্ণার অনুভূতি জাগিয়ে তোলে। ডায়াবেটিসের ব্লাড সুগার লেভেল অত্যধিক বেশি হয়ে থাকলে এর ফলে বডি থেকে পানিও অত্যধিক বেরিয়ে যায়, অত্যধিক তৃষ্ণা অনুভব হয়। তবে সবসময় যে ডায়াবেটিসের লক্ষণ তাও নাও হতে পারে, আরও অন্য কোনো কারণেও হতে পারে। যেমন আপনার যদি বডিতে অন্য কোনো কারণে তরলের অভাব থাকে বা ডিহাইড্রেশন দেখা দেয় তাহলে আপনার তৃষ্ণা অনুভব হতে পারে। কিডনি সমস্যার কারণে হতে পারে। আপনার বিভিন্ন রকম মানসিক কোনো সমস্যা থাকলে তার জন্য বেশি তৃষ্ণা দেখা দিতে পারে। আপনার যদি এই তিনটি সমস্যা না থাকে তাহলে ডায়াবেটিসই আপনার মূল কারণ হতে পারে। ডায়াবেটিস হয়েছে কিনা আরও নিশ্চিত হওয়ার জন্য আপনাকে ডায়াবেটিসের দ্বিতীয় লক্ষণটি জানতে হবে, যেমন পলিউরিয়া। পলিউরিয়া মানে অত্যধিক মূত্রত্যাগ। একজন সুস্থ মানুষ দৈনিক 1 থেকে 2 লিটার মূত্রত্যাগ করে, কিন্তু একটি পলিউরিয়ার পেশেন্ট দৈনিক 3 লিটার বেশি মূত্রত্যাগ করে। পলিউরিয়া কেন ডায়াবেটিসের লক্ষণ হতে পারে? বেশি সুগার বের করে দেওয়ার জন্য যখন ডায়াবেটিস লেভেল বেরিয়ে যায় তখন ফলে বারবার আপনার মূত্রত্যাগ করতে হয়। ডায়াবেটিস ছাড়াও আরও কয়েকটি কারণে আপনার বেশি মূত্রত্যাগ হতে পারে, যেমন গর্ভাবস্থার কারণে হতে পারে, কিডনি সমস্যার কারণে হতে পারে, রক্তে ক্যালসিয়ামের পরিমাণ বেড়ে যাওয়ার কারণে হতে পারে, মানসিক সমস্যার কারণে হতে পারে এবং বেশ কিছু মেডিসিনের কারণেও আপনার এই সমস্যা হতে পারে। ডায়াবেটিসের তৃতীয় লক্ষণটি পলিফেজিয়া। পলিফেজিয়া মানে হচ্ছে অত্যধিক খিদে। আপনি খাওয়ার পরও আবার খিদে লাগে। কেন এই ডায়াবেটিসের লক্ষণ হতে পারে? ডায়াবেটিসের কারণে রক্ত থেকে গ্লুকোজ কোষে প্রবেশ করতে পারে না, পরে সে শক্তি উৎপাদন করতে পারে না, যার কারণে খাওয়ার পরও বারবার খিদে লাগে, ব্লাড সুগার বাড়তে থাকে। আরও কয়েকটি কারণে আপনার পলিউরিয়া দেখা দিতে পারে। থাইরয়েডের সমস্যার কারণে হতে পারে, মানসিক চাপের কারণে হতে পারে, স্টেরয়েডের মতো কিছু মেডিসিনের কারণে আপনার এই পলিউরিয়া দেখা দিতে পারে। উপরোক্ত এই সমস্যাগুলো যদি আপনার মধ্যে থেকে থাকে তাহলে অবশ্যই একজন অভিজ্ঞ হোমিও চিকিৎসকের পরামর্শ নিন অথবা আমাদের কিউর পয়েন্টে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।